আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য অনেক দূর থেকে ছুটে এসেছি আপনাদের মাঝে। ধন্যবাদ। কোনো ছবির না, মন থেকে বলছি।
May I come in, sir?
আমার এই 25 বছর ক্যারিয়ারে, আমি জানি না কত বছর হলো,
এখনো গুনিনি, তবে ধারে কাছেও নেই নিশ্চয়ই আমি। যাই হোক,
ইনশাআল্লাহ এরকম আমরাও সেলিব্রেট করব
ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ।
মান্না ভাইয়ের সাথে এত স্মৃতি আছে না, কোনটা যে বলবো জানি না। I really miss him. উনি তো সুপারস্টার তো ছিলেন, আছেন, থাকবেন, কিন্তু আমাদের সবার মনের মধ্যে থাকবেন এবং বাংলাদেশি চলচ্চিত্রে উনি একটা মানে উজ্জ্বল নক্ষত্র। তো উনি এত সুন্দর একটা মনের মানুষ এবং আমি যতবার ঢাকাতে এসেছি এত টেক কেয়ার করেছে মান্না ভাই সব কিছু নিয়ে, মানে আমার কিছু লাগবে কিনা, কি খাবো, বাসায় নিয়ে যাওয়া। শেলি আপার সঙ্গে এখনও ভীষণ ভালো সম্পর্ক। তো আমার মনে হয় যে খুব অকালেই উনি আমাদের ছেড়ে চলে গেলেন।
মান্না ভাই বাংলাদেশের সাধারণ মানুষের নায়ক ছিলেন, প্রচণ্ড জনপ্রিয়। তার মৃত্যুতে আমি জানি না আপনারা তখন কতটুকু বয়স, তার মৃত্যুর দিন যারা এফডিসি এসেছেন, এসে যারা বেরোতে পারেননি এফডিসি, পরে প্রশাসনের বিশেষ সহযোগিতায় অতিরিক্ত পরিমাণে পুলিশ এবং র্যাবের নিরাপত্তা বেষ্টনীর মধ্যে তাকে তার ডেড বডি এখান থেকে বের করতে হয়। এতটাই জনপ্রিয় ছিলেন মান্না ভাই।
তার চেয়েও বড় কথা হচ্ছে শাবনূর আপু আমাদের স্কুলের, আমরা একই স্কুলের, আমার সিনিয়র আপু, আমরা কুর্মিটোলা শাহিন স্কুলে পড়াশোনা করছি। তার চেয়েও বড় কথা হচ্ছে আমি আর শাবনূর আপু রাজবাড়ির মানুষ। তখন তো আসলে আমি ছোট, সেই আপু আমাদের ছবির নায়িকা, এবং আবার যেহেতু সালমান শাহ ছিল তখন, সালমান শাহ তো মানে সবার পছন্দের নায়ক।
রাজ্জাক ভাই, আলমগীর ভাই, এনাদের সাথেই বেশি ছবি হয়েছে, আলমগীর ভাইয়ের সাথে বেশি। আমি আমার নিজের মতো করে আমার নিজের ইয়েতে ঢেলে আমি, কিন্তু আমি পোশাক আশাকের ব্যাপারে খুব ভালো আর্টিস্ট হলেই তো হবে না, আপনার সমস্ত কিছু নির্ভর করে গল্প।
মৌসুমী যখন একটা জিনিস বোঝানো হয় সেটা সে খুব সিরিয়াসলি ভাবে নেয়, শাবনূর খুব ফানি ভাবে নেয়, কিন্তু কার্যক্ষেত্রে যে দেখা যায় সিরিয়াস। শাবনূর একটা প্যাটার্নের আর্টিস্ট, মৌসুমী একটা প্যাটার্নের আর্টিস্ট। আমি জেল থেকে বলছি, আমি যে ছবিটা বানিয়েছি মালেক আফসারি পরিচালিত, যদি মৌসুমীকে নিয়েছি, যদি গল্পের ডিমান্ড করতো শাবনূরকে, আমি শাবনূরকে নিতাম, কারণ আমি ফিল্মে কম্প্রোমাইজ করতে রাজি না। মৌসুমী অ্যান্ড শাবনূর দুজনে খুব ভালো আর্টিস্ট, দুজন দুই প্যাটার্ন।
বাংলাদেশের সুপারস্টার শাকিব খান এবং আমাদের কলকাতার সুপারস্টার জিৎ, তো দুজনের সাথে তুমি কাজ করেছো, কাজ করার অভিজ্ঞতা রয়েছে।
দুজনই না খুব আদর করে কথা বলে। যেমন শাকিব ভাইয়ের সাথে কাজ করেছি লাস্ট টাইম, মানে শাকিব ভাই একটু সবসময় একটু চুপচাপ থাকে, হ্যাঁ, কিন্তু জিৎ একটু বেশিই করে।
মাঝে মাঝে দুষ্টুমি করে।
আমার খুব পছন্দের একটা প্রিয় একটা নায়ক ছিল সালমান শাহর সাথে অভিনয় করে আমি নিজেকেও খুব একটা গর্ব মনে করতাম। আর সালমানের একটা মজার ব্যাপার ছিল, ও খুব দুষ্টামি করতো, আর যেহেতু আমি নিজেও খেলাধুলা করতাম, দুষ্টামি করতাম, আমার সাথে খুব বনতো ভালোবাসত।
আমার খুব পছন্দের একটা প্রিয় একটা নায়ক ছিল সালমান শাহর সাথে অভিনয় করে আমি নিজেকেও খুব একটা গর্ব মনে করতাম। আর সালমানের একটা মজার ব্যাপার ছিল, ও খুব দুষ্টামি করতো, আর যেহেতু আমি নিজেও খেলাধুলা করতাম, দুষ্টামি করতাম, আমার সাথে খুব বনতো ভালোবাসা। আমার খুব পছন্দের একটা প্রিয় একটা নায়ক ছিল সালমান শাহর সাথে অভিনয় করে আমি নিজেকেও খুব একটা গর্ব মনে করতাম। আর সালমানের একটা মজার ব্যাপার ছিল, ও খুব দুষ্টামি করতো, আর যেহেতু আমি নিজেও খেলাধুলা করতাম, দুষ্টামি করতাম, আমার সাথে খুব বনতো ভালোবাসা।
আপনি পূর্ণিমার প্রেমে কেন পড়েছিলেন?
আমি পড়িনি পূর্ণিমার প্রেমে। You have a very
আপনি কি অপু বিশ্বাসের প্রেমে পড়েছিলেন?
আল্লাহর কসম না।
তাহলে কার প্রেমে পড়ছিলেন? একটা নায়িকার প্রেমে তো পড়ছিলেন।
হ্যাঁ, পড়েছিলাম।
কে সে?
নাম বলবো না, সংসার করছে ভাই, কেন দরকার কি?
সংসার করতেছে?
হ্যাঁ।
আপনিও করতেছেন?
আমিও করতেছি।
সালমান শাহ আমাদের না ছেড়ে চলে গেছে 25 বছর। তার জায়গাটা এখন পর্যন্ত পূর্ণ হয়নি। আমার মনে হয় যে এর আরো অনেক টাইম লাগবে, হয়তো বা আদৌ পূর্ণ হবে কিনা আমরা বলতে পারি না। ছোট ভাই হিসেবে আমার সাথে সম্পর্ক ছিল তো, বন্ধু হিসেবে আমি তাকে দেখিনি কখনো, ছোট ভাই হিসেবে দেখেছি, কো আর্টিস্ট। আমার সাথে অবশ্য কোনো ছবিতে আমি তাকে পাইনি।
আমার যদি আর একটা জীবন আল্লাহ দিত, খাওয়া পড়ার অভাব না থাকতো, আমি নিশ্চিন্তে অভিনয় করতে পারতাম। আমি যা করেছি এটা হিসাবের মধ্যে পড়ে না।
মান্না ভাই জীবিত অবস্থায় একটা কথা বলেছিলেন আমাকে, লাস্ট শুটিং আমার সাথে করেছিলেন কাজী হায়াত সাহেব, খালিদ, আমি, অপু বিশ্বাস 7 নম্বর ফ্লোরে কাজ করছিলাম। ভোরবেলা শুনলাম যে ইন্তেকাল করেছেন। মান্না ভাই জীবিত অবস্থায় বলতেন, কিন্তু আমি মারা গেলে ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু শ্মশান হয়ে যাবে, একদম আমাকে ডাইরেক্ট বলতো।
জসিম ভাই বাংলা চলচ্চিত্রে অ্যাকশন নামে যে শব্দটি সংযোজিত হয়েছে পরবর্তীতে এসে, সেটা জসিম ভাইয়ের মাধ্যমে, এবং তিনি অ্যাকশনকে এত সুন্দরভাবে উপস্থাপন করেছেন, এত সুন্দর তুলি দিয়ে তিনি অ্যাকশনগুলো দৃশ্যায়িত করতেন, ওইটা তখন থেকে আমাদের দেশের চলচ্চিত্রে অ্যাকশনের একটা আবির্ভাব ঘটে এবং সেটা পরবর্তীতে এসে আরমান ভাই, রুবেল ভাই, টুবেল ভাই ওটাকে আর একটু সুন্দর দিকে নিয়ে যায়। কিন্তু প্রবক্তা জসিম ভাই অবশ্যই এক নম্বর উনি অ্যাকশনে।
আরে কিসের শাকিব খান সুপারস্টার? শাকিব খান কি বোঝে স্টার কাকে বলে? সালমান শাহ ছিল না, যেদিনকা মারা গেছে না শুনছেন না, ওনারা হলো সুপারস্টার। ওনাদের
আমি কিন্তু দেশের বাইরে থাকি না, আমি দেশেই থাকি। আমরা ঢাকাতেই থাকি, বিজি থাকি। আমরা আসলে গ্রামেও কিছুটা সময় কাটাই, ঢাকাতেও কাটাই, আবার বাইরেও যাই।
আমার নাম মাহাদিয়া নাইম। আমার নাম নামিরা নাইম। যখন ফ্যানদের সাথে কথা বলি সবসময় আমাদের অনেক ভালো লাগে।
আপনাকে বলতে হবে বাংলাদেশের প্রথম অ্যাকশন ছবির অ্যাকশন পরিচালকের নাম।
আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই মরহুম জসিম ভাই, চিত্রনায়ক জসিম ভাই ছিলেন।
আমি সবাইকে বলবো যে সবাইকে পরকালের চিন্তা যেন মাথায় থাকে। আমাকে এই দুনিয়াতে বেশি দিন কিন্তু আমার স্টে না, সুতরাং আমি পরকালে কি নিয়ে যাচ্ছি সেটি আমার এখন লক্ষ্য। এবং আমার একজন মুসলমান হিসেবে আমি আরেক মুসলমান ভাই বোনদের বলবো, আর আমি যেন মৃত্যুর আগ পর্যন্ত এইভাবে চলতে পারি।
আমার চোখে সালমান শাহ তো মানে হিরো, মানে এখনো কিছু হলে আফসোস মনে হয় যে ইস কেন উনি চলে গেলেন, উনি থাকলে এখন ওনার সাথে কাজ করতাম। আমাদের কপাল
বাংলার কিং, নায়ক কিং, অমুক তমুক বাদশা টাদশা, তো সেই জায়গায় সিনেমা হলগুলোরে টিকাইতে পারলেন না কেন? তা আপনি যদি এত বড়ই নায়ক হয়ে থাকেন তাহলে 250 সিনেমা হল কেন হলো এখন? হ্যাঁ, বরঞ্চ আমরা 1400 রাখছিলাম, সেখানে দু একটা সিনেমা হল বাড়াই।
আমি আসলে তোমাকে তো অনেক পছন্দ করি, কিন্তু আমি বহুভাবে বলার চেষ্টা করছি জীবনে, তুমি কোনোদিনই বিশ্বাস করো নাই।
আপনি এই কথা প্রায় অনেককেই বলেছেন, অনেক নায়িকাকেই বলেছেন এবং কমন কথা হয়ে গেছে, এই কারণে আপনাকে বিশ্বাস করতে চায় না কেউ। আপনি যে কোনো এক জায়গায় ফিক্সড হন আগে।
সেই একদিনের অপেক্ষা করতে করতে তো আমার বয়স 60 হয়ে যাবে।
একদিনের ওই একটা মেয়েকে আগে বিশ্বাস করান।
এই মুহূর্ত থেকে একটি নামই মাথায় নিলাম, সেটা পূর্ণিমা।
আমি যখন বিশ্বাস করব আমি এসে ঝাঁপিয়ে পড়ব। আপনার ডাক নাম রাজু, তখন ওই সময় আপনার নাটক অভিনয় দেখে কেউ কি আপনাকে প্রেমের প্রস্তাব দিয়েছিল?
দেখো, ওই যে বয়সটা প্রেমের না, ভালো লাগার বয়স।
আচ্ছা,
আজকে তোমাদের ভালোবাসা প্রেম যেটা হয়ে গেছে ফাস্টফুডের বা
একজন চলচ্চিত্র ব্যক্তিত্ব মান্না ভাই, নায়ক মান্না ভাই, তাকে মহানায়ক বলে বলা হয় বাংলাদেশের। উনি কতটা জনপ্রিয় ছিলেন যে তার লাশটা এফডিসি থেকে বের করতে আমাদের প্রচণ্ড হিমশিম খেতে হয়েছিল এবং তার লাশটা কিন্তু আমাদের শহীদ মিনারে নিয়ে যাওয়ার কথা ছিল। তারপরে ওখান থেকে শহীদ মিনার কর্তৃপক্ষ বলল যে
আসলে আমার কাছে এখনো মনে হয় না যে সালমান ভাই মারা গেছে। সালমান ভাইকে এখনো ফিল করতে পারি, যখন সিনেমা দেখি একজন জীবন্ত সালমান ভাইকেই দেখি।
আমি থাকতে তোমারে কেউ ধরতে পারবো না।
ছি, এ কি করছেন আপনি? আমার গা ধরছেন কেন? আপনি কি দুর্বলতার সুযোগ নিচ্ছেন? আসলে সব পুরুষই এক এক এক। আরে যাও গো।
কে বেশি জনপ্রিয়, আপনি নাকি শাবনূর?
শাবনূর।
কে বেশি জনপ্রিয়, সালমান শাহ নাকি ওমর সানি?
সালমান শাহ।
মান্না না সালমান শাহ, কাকে সবচেয়ে বেশি মিস করেন?
দুজনকেই। মাঝে মাঝে মনে হয় মান্না ভাই কি বোধহয় বেশি মিস করি।
নায়িকা হওয়া তার জন্য প্লাস ছিল না মাইনাস ছিল?
মাইনাস ছিল। এখনো আমাকে আমার হাজবেন্ড আমার বাচ্চা নিয়ে বের হলে বলে যে দিলদারের নায়িকা, দিলদারের বউ।
কিন্তু আপনি তো সেই সময় জনপ্রিয় হয়েছিলেন, কাজ পেয়েছিলেন দিলদার ভাইয়ের কারণে।
না, দিলদার ভাইয়ের কারণে না, দিলদার ভাই আমাকে জুটি নিয়ে বরঞ্চ দিলদার ভাই বেশি ফেমাস হয়েছে।
মান্না তো আমার খুব ক্লোজ বন্ধু ছিল, মানে দেখলেই ওকে গালি দিতাম, ও গালি দিত, দুজন দুজনের কাছে আসতাম, কথা বলতাম। মান্না খুবই একটা ভালো মনের মানুষ ছিল। আসলে ওর মৃত্যুটা খুবই কষ্ট পেয়েছি, আজও মনে পড়লে মন খারাপ হয়।
আফজাল সাহেব যেটা করে ভালো অভিনেতা, ওটা আমি করতে পারি না। তারপর হায়াত ভাই আমার উপর খুব রাগ হইল, ধমকায়, পারো না কেন, পারো না কেন, এই কি শিখছো এতদিন, লেখাপড়া করছো, এটা পারো না কেন? তখন ডিপজল ভাই আর মান্না ভাই পাশে ছিল, তারা দুটাই শট নেন তো। মান্না ভাই বললো জেকি ভাই শট নেন তো, উনি তো ওনার মতো অভিনয় করবে, আর ডিপজল ডিপজলের মতো করছে, এটা ওকে আছে এইরকমই করবে।
অভিনেতা হিসেবে দর্শক যতদিন আমাকে গ্রহণ করবে ততদিনই থাকবো। যিনি আমাকে নায়ক বানিয়েছে উনি হলেন আমার শ্রদ্ধেয় গুরু দেলোয়ার জাহান ঝন্টু সাহেব। আমাকে সুযোগ দিলেন ওমর শরীফ নামে একটা ছবি করার জন্য। সেই ছবি এত জনপ্রিয়তা পেয়েছিল যে তারপরে আমাকে পিছিয়ে তাকাতে হয়নি, একটার পর একটা, একটার পর একটা।
শাকিব খান তো রোমান্টিক ছবি করে, তাই না? শাবনূরের সাথে সে করুক, তারপর তো বুঝবো যে না, তাহলে আমাদেরকে সুযোগ দেবে। শাবনূরের মধ্যে এত বড় একজন বিগ আর্টিস্ট এসছেন, উনি তো ছবি করছেন, তো দেখা যাক শাকিব শাবনূর একসাথে হয় কি।
যদিও ওনার সাথে সামনাসামনি কখনোই দেখা হয় না, ওনাকে আসলে আমরা হৃদয় ধারণ করি, ওনার মতো একজন স্টাইলিস্ট হিরো।
আমি 10-20 টাকা চুরি করি, ছেঁচকা চোর, এর জন্য আমাকে মান্না জেল থানায় পড়ছে, কাস্টডিতে পড়ছে। সেখানে ডিপজল সাহেব ছিল। বোমা হামলাতে ও একটা ওসির ক্যারেক্টার করছিল।
এখন আর চালু নেই, মানে এটা আলান ঠান্ডগুলো না বের করা যে কত ক্ষতি হয়ে গেছে। মান্না ওইখানকার, মিশা সওদাগর এখানকার ফিল্মে। এখন আপনি চিন্তা করেন মান্নাকে ইন্ডাস্ট্রি থেকে ভুলতে পারবে?
কোনোভাবেই সম্ভব।
মিশা সওদাগরকে ভোলা সম্ভব?
সম্ভব না।
ফিল্ম
বাংলা ছবি মনে রাখতে হলে এদেরকে মনে রাখতে হবে।
কমার্শিয়াল।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
বাংলা চলচ্চিত্র
বাসর ফুল
ঢালি।
সেটাই কাছ থেকে আমার সালমান শাহকে দেখা এবং ওনাকে শ্রদ্ধাভরে স্মরণ করছি।
আমাদের কপাল খারাপ যে আমরা তাকে পাইনি। আমরা যখন অভিনয় করতে এসেছি সে আমাদেরকে ছেড়ে চলে গেছে। সালমান শাহ যদি বেঁচে থাকতেন তার সাথে অবশ্যই আমি অভিনয়ের আগ্রহ প্রকাশ করতাম।
আমার জীবনের প্রথম হলে যে সিনেমা দেখা সেটাও সালমান শাহ সিনেমা ছিল, অন্তরে অন্তরে। আমার মা আমাকে বিকাল 3:30টার শো নারায়ণগঞ্জের আশা হলে আমাকে দেখতে নিয়ে গিয়েছিল।
ছোটবেলা থেকে তো সালমান শাহকে ফলো করেছিলাম, তো এটা বারবার বিভিন্ন জায়গায় চলে আসে। তো সালমান শাহ যখন সে বাইক নিয়ে তার এন্ট্রি হতো তখনও ভালো লাগতো।
তো বা অভিনয় না করাটাই হচ্ছে অভিনয়। সো আমি সেই কথাটার প্রমাণ পেতাম সালমান শাহর ছবি দেখলে, মানে মনে হতো না যেটা আসলে অ্যাক্টিং করছে।